আজকে সকলে মিলে যাচ্ছি গঙ্গা স্নানে, আমি, মা, বাবা। সারাদিন উপোস ছিলাম, তারপরে মেঘলা ওয়েদার ছিল। সকালে শুধু চা আর বাদাম ভাজা খেয়ে বেরিয়েছিলাম, তাই রাস্তা থেকে চাল ভাজা কিনে নিলাম আর একটা লটি চকোপাই কিনে নিয়েছিলাম। অবশ্য ভেবেছিলাম উপোস করবো, কিন্তু পারিনি। তারপর এখানে এসে টিকিট কাটতে হলো নৌকোর জন্য। আমার নৌকোয় উঠলে সব থেকে বেশি ভয় লাগে। So hello everyone, welcome back to my channel. তারপর নবদ্বীপে পৌঁছে গেলাম। ওখানে গিয়ে এবার হচ্ছে সমস্যা একটা ঘর ভাড়া নেওয়া। ওখানে অনেক আগে ঘর ছিল, এখন খুব জোর দু থেকে তিনটে আছে, তার বেশি নেই। তো একটা ঠাকুমাদের বাড়িতে গেলাম। অবশ্য আগের বছরও ওদের বাড়িতেই গিয়েছিলাম, ওনার বাড়িতে গিয়েই ভাড়াটা নিয়েছিলাম। তারপরে ঘর থেকে সাধারণ একটা জামা পরে বেরিয়ে যাই, কারণ ঘাটে গিয়ে তো আর ক্যামেরা করতে পারবো না।
আমাদের স্নান শেষ হয়ে গেছে, আর এই যে সব ভেজা জামা কাপড় রেখেছি এখানে। আর গরমের মধ্যে পুরো অবস্থা খারাপ। এই কোনো রকমে স্নান ধান করে চারটে ডুব দিয়ে নেমে পড়েছি, অত কি স্নান করে।
তারপর সবাই মিলে চলে এলাম নবদ্বীপের সমাজবাড়িতে। ওখানে আগে থেকেই নাম লেখা ছিল আমাদের। জায়গাটা খুব সুন্দর ছিল আর খুব শান্তির জায়গা ছিল। ওখানে আরতি হচ্ছিল, অনেকক্ষণ দাঁড়াতে হলো, তারপর আমরা খেতে পেয়েছিলাম। এই যে এই গরুগুলো দেখে মনে হচ্ছে আমাকে কতদিন ধরে চেনে। গায়ে হাত দিতে যাচ্ছিলাম, একেবারে মাথা নিচু করে দাঁড়িয়েছিল।
কি বাবা, ওকে।
মাথা পিছু তিনজনের আশি টাকা করে টিকিট ছিল। টিকিট কেটে এবার খেতে বসে পড়লাম আমরা, আমি, মা, বাবা। বড় একটা হল ঘরে বসিয়েছে, অন্ততপক্ষে একসাথে পঞ্চাশ জনেরও বেশি বসতে পারবে। এবং খাবারে ছিল ডাল, একটা চচ্চড়ি ঘ্যাঁট আর এঁচোড়ের তরকারি। চাটনি পায়েস পরে ছিল, অবশ্য চাটনিটা আমি নিইনি, কিন্তু পায়েসটা নিয়েছিলাম। সত্যি বলতে অমৃত ছিল রান্নাগুলো।
আমাদের সমাজসেবা, সমাজসেবা না কেন, যাই হোক, এখানে খাওয়া দাওয়া এখনও শেষ। আমি মা বাবা এখন যাব পোড়ামাতলাতে। এই যে সেই মন্দিরটা, খুব ঠান্ডা মন্দিরের তলাটা। এখন পোড়ামাতলায় যাব, পোড়ামাতলা থেকে তারপরে যাব হচ্ছে কৃষ্ণনগর।
এখানে যেখানেই দেখছি সব ঠাকুরের জিনিস, পানিশঙ্খ থেকে গোপালের জামা থেকে। দিদা দুটো জামা আনতে বলেছিল, তাই জামা নিয়ে তারপরে গেলাম পোড়ামাতলায়। পোড়ামাতলায় মা কালীর কাছে মা আমাদের তিনজনের নামে, বাবা, ভাই আর আমার নামে পুজো দিল।
আর এখান থেকে সোজা গিয়ে হচ্ছে একটা শিবলিঙ্গ মন্দির। শিব মন্দিরটা খুব বড় ছিল। তারপরে এলাম ওখানকার বিখ্যাত একটা নামকরা দোকানে। সেখানে গিয়ে রসমালাই অর্ডার দিলাম, কেশর রসমালাই, আর মা আর বাবা দইয়ের অর্ডার দিল। দইটা নাম করা, কিন্তু অতটাও আমি ভালো টেস্ট পেলাম না, শুধু মিষ্টি ছিল। ওখান থেকে বেরিয়ে নৌকোয় উঠে পড়লাম। প্রচণ্ড রোদ, প্রচণ্ড। আর ওই যে সুদূরে মায়াপুর, অনেক দূরে, আর ওই সামনেটাই হচ্ছে আমরা নামবো। তারপর ওখান থেকে বেরিয়ে কৃষ্ণনগরের বাস ধরে, কৃষ্ণনগরের না, ওখান থেকে কৃষ্ণনগরে যে বাসটা আসে সে বাস ধরে আমরা চলে এলাম কৃষ্ণনগরে।
আগে থেকেই প্ল্যানিং ছিল এবি স্কুলের সামনে যে নতুন মলটা খুলেছে সেখানে যাব শপিং করতে। প্রায় দু ঘন্টা ধরে শপিং করলাম, সমস্ত গ্রোসারি ঘরের জিনিসই নিয়েছিলাম, চা কফি অনেক কম দামে এবং অফারেও পাওয়া যাচ্ছে। খুব সুন্দর জায়গাটা এবং প্রায় দু ঘন্টা সময় লেগেছে ওখানে বাজার টাজার সব শেষ করতে। তারপর বাস ধরে বাড়ি আসছি। সারাদিন ধরো উপোস ছিল, সেরকম খাওয়া দাওয়া হয়নি, ক্লান্তি ছিল, আবার গঙ্গার জলের জন্য নিয়ে যাওয়া সমস্ত বোতলগুলো বইতে হয়েছে। আজকের মতো এটুকুই থাক, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। Tata, bye bye, subscribe to my channel.